আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই যে রান্নাবান্না দিয়ে আমার ভিডিওটি শুরু করলাম। তো এই গরমে আসলে খাওয়া দাওয়া মানে রান্নাবান্না খাওয়া দাওয়া কোনো কিছু ভালো লাগে না। মনে হয় যে না রান্না করে যদি বসে থাকি, মানে না খেয়ে যদি থাকা যেত তাহলে সেটাই করতাম। আর শুধুমাত্র বাচ্চাদের জন্যই বাধ্য হয়ে <laughs> রান্নাঘরে ঢুকতে হয়। ওরা তো আসলে এগুলো বুঝবে না, কষ্ট বা গরম কোনো কিছুই বুঝবে না। তাদের তিন বেলা চার বেলা খাওয়া দিতেই হবে। সকালে ঘুম থেকে উঠলেই একটা মাথায় মানে টেনশন কাজ করে যে কিভাবে রান্নাঘরে ঢুকে ওদের জন্য নাস্তা রেডি করব। তারপর আসলে হয়েই যাচ্ছে, চলেই যাচ্ছে দিন, কোনোটাই আসলে থেমে নেই। খাওয়া দাওয়ার কাজকর্ম কোনোটাই থেমে নেই। তাও আমরা আলহামদুলিল্লাহ ঘরে আছি, একটু কাজ করে একটু ফ্যানের নিচে বসতে পারছি বা এসির নিচে বসতে পারছি। যারা বাহিরে কাজ করে, দিনমজুর, আমাদের এই যে পুরুষ মানুষগুলোই তো বাহিরে চলে যায় সকাল না হতেই, তারা কিভাবে কাজ করে সেটা চিন্তা করলে আসলে তাদের কষ্টের কাছে আমাদের কষ্টটা কিছুই না। তারপরেও আমাদের এত অভিযোগ আর এত কিছু, তাই না? কিন্তু তারা যে সকালবেলা হলেই হচ্ছে মানে কোনো রকম হয়তো বা নাস্তাটা করেই হচ্ছে বাইরে চলে যায় কাজের টাকার সন্ধানে, মানে আমাদেরকে কিভাবে ভালো রাখবে, কিভাবে খাওয়াবে সেই চিন্তাই থাকে আর কি। তো সব কিছুই আসলে চলতেছে, চলবেই, কিন্তু আসলে কষ্ট হচ্ছে, সবারই কষ্ট হচ্ছে। যে যেখানে আছে, যে অবস্থায় আছে সবারই কষ্ট হচ্ছে। এর মধ্যে আবার বাচ্চাদের স্কুলও খুলে দিয়েছে। তো একবার আজকে থেকে তো স্কুল খোলা, একবার ভাবলাম যে স্কুলে পাঠাবো, আবার ভাবি যে পাঠাবো না। এরকম করতে করতে পরে চিন্তা করলাম কয়দিন আর পাঠাবো না। আর বাচ্চাদের স্কুল না থাকলে কিন্তু পড়াশোনার প্রতি ওরকম যে একটা আগ্রহ সেটাও কমে যায়। তো ভাবলাম যে না, পাঠাতে যেটা হবে সেটা আজকে না হোক কালকে পাঠাতে হবে, পাঠাতে তো হবেই। তারপরে পাঠালাম আর কি। আর এই যে বেগুন রান্না করছি আর এক পাশে বেগুন ভাজি করছি। অনেকগুলো গতকালকে হাঁটতে গিয়ে অনেকগুলো বেগুন নিয়ে এসেছি। তো ওই সবগুলো রান্না করলে একদম বেশি হয়ে যাবে, এই জন্য এখান থেকে কিছু বেগুন নিয়ে আবার চিকন চিকন করে ভাজি করছিলাম। এভাবে বেগুন ভাজি করলে কিন্তু আবার তেল কম লাগে। চাকচাক করে বেগুন ভাজি করলে কিন্তু অনেক তেল লাগে। আর চিকন চিকন করে এভাবে করলে দেখা যায় কি বেগুন যতটুকু তেল দিবেন তার অর্ধেকটাই থেকে যায়। তো আমার কাছে ওইভাবে এইভাবেই মনে হয় যে তেলটা কম লাগে আর কি। আর এখানে এই যে আলু দিয়ে, মাছ দিয়ে, তারপরে বেগুন দিয়ে রান্না করছি। আর বেগুনটা দেখি এখন তার নাফিসের আব্বু আগে থেকেই বেগুন পছন্দ করতো, এখন দেখি আমার দুই ছেলে পছন্দ করে। আমি আমার আবার বেগুন অতটা ভালো লাগে না। তো যাই হোক, আমি রোজা, আমি তো দুপুরে খাবো না, হয়তো রাতে একবেলা খাবো, যেটা একটা দিয়ে খেয়ে নিলেই হবে। এই যে এইভাবে চিকন চিকন করে বেগুনগুলোকে একটু ভালো করে ভেজে তুলে ফেলবো। তারপরে আবার পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আবার হচ্ছে একটু ভেজে নিবো আর কি। অনেক বেশি ভালো লাগে, আমার আম্মা করে মাঝে মাঝে। আর নাফিসের আব্বু তো হয়েছে চাকচাক করে যে বড় বেগুনগুলো ভাজে না, সেটা একদমই মুখে দেয় না, ও বলে যে তেল বেশি ঢুকে যায় এটার মধ্যে।
এভাবে করলে আবার সে খায়। এই যে আমি যতটুকু তেল দিয়েছি তার অর্ধেকটা কিন্তু রয়ে গিয়েছে, খুব একটা তেল লাগে না এটাতে। আর পেঁয়াজ দিয়ে নিলেই হয়ে যাবে। আর একটু জিরা গুঁড়া দিব, একটু হলুদ গুঁড়া দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে তারপর আবার বেগুনটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নাড়াচাড়া করে ধনিয়া পাতা দিয়ে তুলে ফেলবো। আর আমার খালাটা হচ্ছে যখন ইচ্ছা তখন আসে, একটা নির্দিষ্ট টাইম নেই খালা আসার। যদি খালা দুইটার দিকে আসতে হয়তো বা আমার রান্নাবান্না শেষে মানে ঘরটর মুছে গেলে আমাকে আর আলাদা করে রান্নাঘর পরিষ্কার করতে হতো না। কিন্তু আমার খালা আসে কখনো কোনোদিন বারোটায়, কোনোদিন সাড়ে বারোটায়, কোনোদিন একটায়, কোনো ঠিক ঠিকানা নাই। তো যাই হোক, খালাও ঘরটর মুছে গিয়েছে, আমাকে আবার রান্নাঘর পরিষ্কার করতে হবে, চুলা টুলা এগুলো মুছতে হবে, বেসিনে যা থাকবে এগুলো আবার ধুয়ে টুয়ে পরিষ্কার করতে হবে আর কি। তো যাই হোক, রান্নাবান্না শেষ করা মানে বড় ধরনের একটা যুদ্ধ শেষ করা। তারপরও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকে তার অনেক কষ্টে আছে, তার থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ অনেক ভালো রেখেছে। তো যাই হোক, এখন ধনিয়া পাতা দিয়ে বেগুন ভাজাটা তুলে ফেলবো। তারপরে হচ্ছে রান্নাটাও হয়ে গেছে মোটামুটি, রান্নাও একদম এখন ধনিয়া পাতা দিয়ে তুলে ফেলবো। আর ডাল, আর ওই যে গতকালকের গরুর মাংস রান্না আছে সেটাও ভাবলাম একটু গরম মানে গরম করে নিই। আমি তো বেগুন খুব একটা খাবো না, হয়তো বা আমি গরুর মাংস দিয়ে খাবো। আর বাচ্চারা তো আমার বাচ্চারা গরুর মাংস খুব একটা পছন্দ করে না। মিশাল তাও দেখা যায় ঝোল আর হচ্ছে একটু আলু টালু খায়, আর মাঝে মাঝে একটু গরুর মাংস উঠাই খায় আর কি। কিন্তু নাফিস ওই ঝোল আলু দিয়ে খাবে এরকম। তো যাই হোক, এই যে আমার আজকে রান্না বান্না বেগুন তরকারি হয়ে গেছে। এখন চুলে টুলে মুছে তারপরে বেসিনে যা টুকিটাকি আছে সব ধুয়ে টুয়ে তারপর রান্নাঘর থেকে বের হব। ইদানিং আমার ছোটো ছেলেটা এক মানে ব্রেড এত পছন্দ করে, আর এরকম বক্স করে রেখে দিলে সে হচ্ছে মানে যখন ইচ্ছা তখন নিয়ে নিয়ে খাবে। তো এই জন্য ওর বাবা নিয়ে আসে প্রতিদিন, মানে একদিন পর একদিনই আনে। ছোটো একটা আনতে বলি যে যাতে অত খুব একটা বাসি হয়ে না খেতে হয়, মানে বাসি করে না খাওয়াতে হয় আর কি। ছোটো আনলে দেখা যায় আজকে আনলে কালকে শেষ হয়ে গেলে আবার পরশু দিন আনানো যায়। তো যাই হোক, এভাবে বক্স করে রেখে দিই আর কি। তো এই যে মোটামুটি রান্নাবান্না শেষ। এদিকে বড় আপু অফিস থেকে এসে বললো সে একটু মার্কেটে যাবে। তার হচ্ছে যে বুটিক্সের যে ড্রেসগুলো সে ডিজাইন করে বানায়, সেগুলোর হচ্ছে কিছু ইয়োগের তারপরে পাইপিনের কাপড় লাগতো, তো সেগুলোর জন্য সে মার্কেটে আসবে। তো আমরা তো দেখা যায় আমার দরকার হলে ওকে নিয়ে আসি, ওর দরকার হলে আমাকে নিয়ে আসে, যেখানেই যাই আমরা। আর সবসময় তো আমরা তিন বোন যেতাম, এখন যেহেতু প্রিয়াঙ্কার বাচ্চা ছোট, ওকে এখন আমরা নেই না কোথাও, কারণ ইকরাকে কষ্ট দিয়ে তো আর লাভ নাই। <laughs> ইকরার জন্যে ওকে ছেড়ে দেই আর কি, তুই থাক বাসায়, আমরা দু বোন যাই। আর এদিকে আম্মা যাবে দেশে, আম্মার জন্য কিছু থ্রি পিস দেখবো। তো আমার পছন্দ মতোই কিনবো, কারণ হচ্ছে আমার পছন্দ মতো কিনলে আমার আম্মার পছন্দ হবে, সেটাই বলে দিয়েছে, তোর পছন্দ অনুযায়ী কিনবি। তো খুঁজতে খুঁজতে অনেকগুলা দোকান খোঁজার পরে তিনটে ড্রেস মন মতো পেয়ে গেলাম, সেটাই নিয়ে নিয়েছি। আর আমার হচ্ছে আব্বা আম্মা দুজনেই বাড়িতে যাবে। এই গরমে যে কী জন্য যাবে আল্লাহই জানে, মানে কাজ রয়েছে একটু বাড়ির কাজ, টাইলসের আর রঙের কাজ বাকি আছে, সেটাই করাতে যাবে। অনেকবার না করেছি যাতে এই গরমে না যায়, একটু ঠান্ডা পড়লে বা বৃষ্টি পড়লে যায়, কে শুনে কার কথা। তো যাই হোক, আল্লাহ সুস্থ রাখলেই হয় দুজনকে।
আর এই টোনাটুনি দুইজন যে আবার কয়দিনের জন্য যাচ্ছে সেটা আল্লাহই জানে। আর তারপরে আপু আসলো কুকারিজের দোকানে, সে মার্কেটে আসলে কুকারিজের দোকানে যাবে। আর এই দোকানটা হচ্ছে একদম এগারো নাম্বারের মধ্যে। আর হচ্ছে অনলাইনে যে জিনিসগুলো আমরা দেখি সব এখানে আছে, এত সুন্দর সুন্দর সব ধরনের জিনিস পাওয়া যায় এখানে। তো এখান থেকে আমরা মোটামুটি এসব জিনিসগুলো কেনা হয় আর কি বেশিরভাগ সময়। তো আজকে আসলাম কড়াই কিনতে, যে নর্মালগুলোতে আমার আম্মারা আগে রান্না করতো বা ভাজি করতো কোনো কিছু, সেই কড়াইগুলো এসে আপু তো প্রায় দশ হাজার টাকার হাঁড়ি পাতিল কিনে নিয়েছে। <laughs> ও মার্কেটে আসলে এমনই করে। তো যাই হোক, এখানে বড় একটা হচ্ছে মার্বেল কোটিংয়ের পাতিল কিনে নিয়েছে ননস্টিকের। তারপরে বড় আবার একটা অ্যালুমিনিয়ামের পাতিল কিনেছে, ওটা যদিও প্রিয়াঙ্কার জন্য। তারপরে কড়াই, অনেক কিছু হাবিজাবি কিনেছে। এখন আমরা চলে যাব প্রিয়াঙ্কার বাসায়। প্রিয়াঙ্কা ফোন দিয়ে বলছিল যে আপু তুই তো রোজা আসিস, আমি ইফতার রেডি করবো, আমার বাসায় চলে আসিস। এই যে প্রিয়াঙ্কার বাসায় চলে আসলাম, এইদিকে সেই ইফতার রেডি করে রেখেছে। এই যে আমার ড্রেসগুলো, আমার আম্মার দুইটা ড্রেস আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু একটা ড্রেস একটু হালকা পড়ে গিয়েছে, ওটা খুব একটা ভালো লাগেনি, জানি না আমার পছন্দ হবে কিনা, তবে এই দুটা পছন্দ হবে জানি। থাকে না কিছু ড্রেস একদম দোকানে ঢুকলেই মানে কিছু পছন্দ হয়ে যায়, এই দুটো ড্রেস ছিল সেরকম, মানে দেখেই ভালো লেগেছে, নিয়ে এসেছি। আর আরেকটা অন্য দোকান থেকে কিনেছি, সেটা হচ্ছে একটু হালকা পড়ে গিয়েছে। তো যাই হোক, তিনটা ড্রেস নিয়েছি আমার জন্য। এগুলো হচ্ছে ওড়না আর জামার কাপড় অনেক বেশি থাকে আর কি, সেরকমই। তো আমার আম্মা যেহেতু একটু হেলদি, তখন দেখা যায় যে একটু মানে অন্য কোয়ালিটির আনতে হয়। আর এই যে আপু এই বড় নন স্টিকের এই হাঁড়িটা কিনেছে, তারপরে কড়াই, দুইটা কড়াই আমি একটা কিনেছি। তো আমারটা যদিও ভুলে রেখে এসেছি দোকানে, আবার যেতে হবে ইফতার টিফতার করে। আর এই যে প্রিয়াঙ্কার জন্য ওই বড় হাঁড়িটা এনেছে আর কি, কিয়ামের। আর এই যে শপিং, তো প্রিয়াঙ্কার বাসায় ইফতার করে আমরা দুই বোন আবার গিয়েছি সেই দোকানে, গিয়ে আমার কড়াইটা নিয়ে এসেছে। আরও টুকিটাকি আপু অনেক মশলা কিনেছে তখন। আর এই যে একটা কড়াই, এটা আমার আব্বা কয়েকদিন আগে দিয়েছে, আমি এটার কথা একদমই ভুলে গিয়েছিলাম। পরে আপু যে কিনেছে তখন আপু আমাকে মনে করিয়ে দিয়েছে যে তোরও একটা আছে এরকম। আমি বললাম আচ্ছা, আমি তো ভুলেই গিয়েছি, এটা কয়দিন আগে আমার আব্বা দিয়েছে আমাকে কিনে আর কি। তো আজকে এসে একটু বের করলাম <laughs> পাতিলটা, অনেকদিন আগেই দিয়েছে। আর নামাজের জন্য এই যে ওয়াটার পটটা কিনেছি। তারপরে এই যে এই কড়াইটাই আমি রেখে এসেছি। আর এই কড়াইগুলোতে রান্না করতে আমার যে কী ভালো লাগে। আর কড়াইটা একটু ভালো, মানে কোয়ালিটি ভালো আর কি, দামটাও একটু বেশি নিয়েছে। আর বাদাম কিনেছি, চীনা বাদাম, টুকিটাকি এই শপিং আর কি। এই কোরবান না আসতে আসতে হাঁড়ি পাতিল কিনা কিনার ধুম পড়ে গিয়েছে, আমাদের শপিং করার ধুম পড়ে গিয়েছে। আজকের ভিডিওটি কেমন লেগেছে, আমাদের শপিংগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।